সলাতে যদি কারো ভুল হয়ে যায়, কেউ রাকাত বেড়ে গেল কিংবা কমে গেল, এক্ষেত্রে কি করণীয় আছে?
জি, ধন্যবাদ। এই বিষয়টি আমাদের জানাই প্রয়োজন।
জি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তিনটি ঘটনা ঘটেছে।
জি
জোহরের সালাত দুই রাকাত পড়ে উনি সালাম ফিরিয়েছেন।
জি
সালাম ফিরিয়ে মসজিদে এক কর্নারে গিয়ে তিনি বসতেন হেলান দিয়ে। কিন্তু সাহাবে কেরাম দুই রাকাত সালাত বিব্রত, প্রশ্ন কীভাবে করবেন? তখন তারা, তখন তো ওহী নাজিল হচ্ছিল, তাদের ধারণা এই যে হয়তো যে ইয়া রাসূলুল্লাহ, তো একজন সাহস করে বলল ইয়া রাসূলুল্লাহ এই অবস্থা, তাই নাকি?
নামাজ সংক্ষিপ্ত হয়ে গেছে, নিজে নিজেরা বলা বলি করছিলেন।
তিনি তাদেরকে নিয়ে দুই রাকাত পড়ে সাহু সিজদা দিয়েছেন, রিপিট,
জি, মানে পুরো নামাজটা পড়েননি,
পুরো নামাজ পড়েন নাই, দুই রাকাত পড়ে সাহু সিজদা দিয়েছেন।
চার রাকাত হয়ে গেল।
ঘটনা একটা।
জি
আরেকটা ঘটনা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার রাকাত বিশিষ্ট সালাত পড়েছেন তিন রাকাত, তিন রাকাত পড়ে সালাম ফিরিয়ে উনি বাসায় চলে গেছেন।
জি
সাহাবে কেরাম তো বলা বলি করছে কি বিষয়। তখন একজন সাহাবী সাহস করলেন, তার নাম জুলিয়াদাইন, হাতগুলো একটু লম্বা ছিল, এই জন্য তাকে লম্বা হাতলা বলা হইত।
ঝুলিয়া দেন। আচ্ছা,
তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসায় গিয়ে নক করলেন যে কি বিষয়, মাত্র তো সলাত আদায় করলেন। ইয়া রাসূলুল্লাহ সলাত কি কমে গেল কিনা? তো কেন? তো আপনি তো তিন রাকাত পড়েছেন। তাই মসজিদে ফিরে আসলেন, জিজ্ঞাসা করলেন ঘটনা কি সত্য? ইয়া রাসূলুল্লাহ সত্য। তিনি এক রাকাত পড়লেন, সাহু সিজদা দিলেন।
এবং সাহু সিজদা দিলেন।
ঘটনা দুই।
জি,
তৃতীয় ঘটনা হচ্ছে চার রাকাত সলাত পাঁচ রাকাত পড়েছে।
মানে বেড়ে গেল এবার।
হ্যাঁ, ওই সেম সাহাবী, আর কেউ সাহস করে না।
আচ্ছা,
তিনি এবার আবার বাসায় গেলেন, বাসায় গিয়ে রাসূলুল্লাহ নামাজ কি বেড়ে গেল কিনা? তো কি হয়েছে? এই ঘটনা। রাসূলুল্লাহ যথারীতি মসজিদে আসলেন, এসে তিনি এবার সাহু সিজদা দিলেন, সহজ সাহু সিজদা দিলেন।
শুধু সাহু সিজদা,
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা তেইশ সলাৎ ফরজ হয়েছিল ইয়ে মেরাজে। আচ্ছা, মক্কার চ্যাপ্টার আমি বাদ দিলাম, যেহেতু সলাৎ জমাতে ছিল না।
সেটা একটা প্যাটার্নে ছিল। জি,
মদিনাতে দশ বছর জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা ঘটল তিনটা।
তিনবার
দুই রাকাত পড়েছেন, পরে দুই রাকাত পড়ে তার সাহু সিজদা, তিন রাকাত পরে এক রাকাত পড়ে, আচ্ছা দুই রাকাত পড়তে বসতে স্থান খুব চেঞ্জ হয়, উনি মসজিদেই।
সাহু সিজদা
তিন রাকাত পড়তে কিন্তু বাড়িতে চলে গেছে, পাঁচ রাকাত তাই।
বাড়ি পর্যন্ত পৌঁছে গেছে,
তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তিনটি ঘটনা ঘটেছে, চতুর্থ কোনো ঘটনা ঘটে নাই, আর তিনটি তিনি পুনরায় সলাত আদায় করেন নাই। অতএব সলাতে তিন রাকাতের চার রাকাত তিন রাকাত, চার রাকাত দুই রাকাত, চার রাকাত পাঁচ রাকাত পড়ে ভুল যদি হয় তাহলে ফিরিয়ে নামাজ পড়া সুন্নাহ পরিপন্থী, আবার ফিরে সলাত আদায় করা সুন্নাহ পরি।
মানে পুরো পুরোটা
সুন্নাহ কি? যত সুন্নাহ হচ্ছে যদি ওইটা আদায় করে সাহু সিজদা দেওয়া, বেশি হয়েছে সাথে সাথে সাহু সিজদা দেওয়া।
যোগ রাকাত ছুটে গেছে সেটা আদায় করা, ওটা আদায় করা এবং সাহু সিজদা দেওয়া,
এখন আপনার কথা হচ্ছে, আমাদের এই অঞ্চলের আলেমরা বলে, এটা কোনো হানাফি মাযহাবের বিষয় না, যে এই যে কথাবার্তা হলো তা আপনার সমস্যা কি? কথাবার্তা যেটা হয়েছে এটা কি আপনার পেঁয়াজের বাজার নিয়ে হয়েছে, মাছের বাজার নিয়ে হয়েছে, আর তা সরকারের বিভিন্ন সমালোচনা হয়েছে, হয়েছে সলাৎ কেন্দ্রিক। তো সলাতের বিষয়ে যেসব কথা হয় এই কথাগুলোর কারণে সলাৎ নষ্ট হবে না, বরং সলাৎকে ঠিক করার জন্য যে কথাগুলি হবে নষ্ট হবে।
নষ্ট হবে না।
আর এই প্রসঙ্গে বলবো যে আমাদের দেশে সলাতের জমাত যখন শুরু হয়েছে, আমি আজকেও দেখেছি, একজন দেখলাম শূন্য অনুযায়ী কাজ করেছে, আপনার মুসল্লিদের সামনে দিয়ে হেঁটে সে জায়গা দিয়ে আপনার দাঁড়িয়ে গেছে।
খালি এই জায়গায় দাঁড়িয়ে আছে আর কি,
আরেকজন দেখলাম ইতস্ত করতেছে, কি করবে না করবে, অবশ্য অবশ্য পরে একটা বিছানায় না সে দাঁড়াইছে না।
দাঁড়িয়েছে।
ইমামের যদি সত্রা প্রোটেকশন থাকে, যেটাকে সত্রা বলা হয়, তো এটা মুক্তাদিরও কি সত্রা?
জি, ইমামের সূত্রাই মুক্তাদিরদের সূত্রা
মুক্তাদির। এখন সলাতের সামনে হাঁটা কিন্তু ভয়াবহ অপরাধের কাজ, চল্লিশ দিন দাঁড়িয়ে থাকবে, চল্লিশ বছর দাঁড়িয়ে থাকবে, ইত্যাদি ইত্যাদি, চল্লিশ বছর আর কিছু বলেন রাসূল।
নিষেধ। জি,
কিন্তু আপনি হাঁটলেনটা কি জন্য? সলাতের জন্য। তো আপনার অজু চলে গেছে, আপনি হেঁটে যাবেন না, অজু করবেন না, কি জন্য?
সালাতের জন্য,
তো সলাতের জন্য, সলাতকে পরিশুদ্ধ করার জন্য যে কাজগুলি হবে এতে সলাত নষ্ট হবে না।
সালাতের জন্য, কারণ হবে না।
আপনার যেমন আপনি দাঁড়ালেন, একটা লোক এসে অনেক গ্যাফে আপনার পাশে দাঁড়াইল, ডানে অথবা বামে, আপনি তাকে হাত টেনে নিয়ে আসবেন, এটা সুন্নাহ, তাকে ওখানে দাঁড়াতে দিবেন না, হয়তো সে জানে না, তাড়াহুড়ো করে।
জি,
তা আপনি তাই কী করবেন, হাত দিয়ে টেনে এনে আপনার পাশে দাঁড়াবেন।
টেনে সামনে নিয়ে আসতে হবে, দাঁড়াতে হবে।
রসুল এটা করেছেন যে আব্বাস আব্দা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি রসুল সাল্লাম যখন ইমাম একা থাকে, মুক্তাদি কি ডান দিকে থাকে না, আমি বাম দিকে দাঁড়াইছি, রসুল আমার কান ধইরা, কান ধরে বলছে, কান ধইরা ঘুরে।
জি, টেনে নিয়ে দাঁড় করে
তা আপনারা এত সলাতের ব্যাপারে এত যে সতর্ক, রাসূলের চেয়ে বেশি সতর্ক।
ডান পাশে নিয়ে এসছে,
অতএব সলাতে যদি এই জাতীয় ভুল হয় তাহলে শুধু আপনার সাহু সেজদা, সলাত ফিরিয়ে পড়া এটা সুন্নাহ পরিপন্থী, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে এমনটি ঘটেনি।
তা করেননি। এখন কেউ যদি নিয়তে ভুল করে যে আসরের নামাজ মাগরিবের সময় আসরের নামাজ নিয়ত করে পড়ছিলেন,
আপনি আমি যখন যে সলাতের সময় হবে ওইটা ওই সলাতে হবে, নিয়ত যাই হোক কেন, নিয়তের সমস্যা নেই।
জি,
এবং প্রমাণ কি? প্রমাণ হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিস আছে যে আমি কোনো কারণে আপনার কোনো নামাজ যদি পড়তে না পারি, ভুলে গিয়েলাম বা ঘুমিয়ে গেলাম, কারণ পৃথিবীতে তিনটা না, কারণ পৃথিবীতে দুইটা, একটা হচ্ছে ঘুমানো আর একটা ভুলে যাওয়া।
ছুটে যায়, জি, এটা ভুলে যাওয়া,
আমরা তো যানজটে ছিলাম, নামাজ পড়তে পারিনি। মহিলারা অফিস থেকে রিক্সা যাচ্ছে, রিক্সা ছিলাম, নামাজ পড়তে পারিনি। এগুলো একটু কারণ না।
এগুলো গ্রহণযোগ্য নয়।
পৃথিবীতে দুইটা কারণ নামাজ বাদ যাওয়া, একটা হচ্ছে ঘুম, ভুলে।
ঘুম আর এটা যে ভুলে যাওয়া।
আমি ভুলে গেলাম, কিন্তু আমি এসে দেখলাম যে আপনি আসর পড়তেছেন, আমি কি সামিল হব না? আমি আপনার সাথে সামিল হব, আমার হবে জোহর, আপনার হবে আসর।
আচ্ছা,
আমি কি করব? আপনার সাথে জমাতে নামাজ পড়ে আমি এরপর আমি আসর পড়ব।
আসর পড়ব,
অতএব আমার নিয়তের কোনো সমস্যা নেই।
সমস্যা নাই।